হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো তোমাদের সাথে আজকে একটা আমি কথা শেয়ার করতে এলাম, মানে যারা ভাড়ার বাড়িতে থাকো, তো তাদেরকে বা যারা এরকম বাড়িতে থাকো তারাও ভিডিওটা তাদের জন্য, যারা ভাড়া ভাড়ার বাড়িতে থাকো তাদের জন্যই মেনলি। তো আমরা যে এই রুমটাতে যেটা আমরা ভাড়া ছিলাম, তো এই রুমটা আমাদের মোটামুটি পাঁচ বছর ধরে আমরা ভাড়া আছি। তো থাকার পরে তো আমার দাদাভাই প্রত্যেক মাসে ভাড়া দিয়ে গেছে। তো আজ উনি আমাদেরকে বলছেন যে উঠে যাওয়ার জন্য, উনি অনেকদিন ধরেই আমাদেরকে বলছেন। তো আমরা বলেছিলাম তখন ঠিক আছে কাকু, আজ নয় কাল, কাল নয় পরশু, আমরাই বলেছিলাম। কারণ ব্যাপারটা হচ্ছে আমাদের এই রুমটা না খুব পছন্দের একটা রুম, ঠিক আছে? তাহলে বুঝতেই পারছো, এক মানে পাঁচটা বছর আমরা এই রুমে ছিলাম। তারপরে আমার ছেলে ছোটোর থেকে এই রুমটা এসে দেখেছে, যখন ওর তিন মাস বয়স, সরি তিন মাস না ছ মাস যখন বয়স, তো তখন থেকেই ও এই রুমে এসেছে। এবারে ওর এই রুমটা অভ্যস্ত হয়ে গেছে, তো তাই মানে এই রুমটা ছাড়তে হবে সেটা ভেবেই খুব খারাপ লাগছে। তো যেটা তোমাদেরকে মেনলি আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে, আমাদের এখানে প্রত্যেক মাসে মাসে তোমার দাদাভাই অনলাইনে পেমেন্ট করে দেয়। তো উনি একজন ডাক্তার, ঠিক আছে? তো যার বাড়িতে আমরা থাকি তিনি ডাক্তার। তো তার বউ, বউয়ের খুব ভালো ব্যবহার, মানে যে কাকিমা এতদিন ধরে এখানে যখন এসছিল, মানে এতদিন মেনলি ওরা আসেনি, ওর মেন না ছোট মেয়ের বিয়ে দেবে, ওই জন্য এখান থেকে বিয়ে দেবে, তো তাই নাকি আমাদেরকে উঠে যেতে বলছে। তো ঠিক আছে, আমরা রাজি হয়েছিলাম যে ঠিক আছে, হঠাৎ করে তো বললে আর উঠে যাওয়া যায় না, কারণ আমরা একটা যেহেতু এখানে সব জিনিসপত্র সবই আছে, হট তোমার দাদাভাই একা থাকলে সেটার কোনো ব্যাপার ছিল না, কিন্তু যেহেতু আমার ছোট একটা বাচ্চা আছে, হট করে বলে গেলেই তো বলে দিলেই তো আর কোনো রুম আমরা চট করে পেয়ে যাব না। তারপর এখন কেমন রুম হবে, ওখানে মানুষজন কেমন হবে সেটাও তো জানতে হবে। তো আমরা তখন ওনার কাছ থেকে কিছুদিন টাইম চেয়ে নিয়েছিলাম যে হ্যাঁ ঠিক আছে, আমাদেরকে অন্তত দুটো মাস টাইম দিন, আমরা এখন বাড়ি ছেড়ে দেবো। তো ঠিক আছে, ওটা বলার পর উনি বলল ঠিক আছে, তো আপনি তোমরা একটা কথা বলো, যে কোনো রুমে থাকতে গেলে মানুষ এগ্রিমেন্ট করে, ঠিক আছে? তো আমার হাজব্যান্ড অনেকবার বলেছে যে ঠিক আছে এগ্রিমেন্ট করুন কাকু, এগ্রিমেন্ট করো। তো তখন বলেছে না ঠিক আছে, তুমি তো আমার ছেলের মতো, যতদিন খুশি তোমার ইচ্ছা আছে এখানে থাকো। তো তিনি আজকে হট হঠাৎ করে বলছেন যে তোমরা দু মাসের ভাড়া আমাকে দাওনি। হুম, তো তখন তোমাদের দাদাভাই রেগে গেছে, বলছে আমি প্রত্যেক মাসে মাসে ভাড়া পাঠিয়ে দিই তোমার অ্যাকাউন্টে কাকু, তো আমি দু মাসের ভাড়া কেন পাঠাইনি? না তখন বলছে না আমি দেখেছি তুমি দু মাসের ভাড়া আমাকে পাঠাওনি। তো তখন তোমার দাদাভাই বলছে এই দেখো, তখন আমাকেই বললো যে দেখো, আমাকে বলছে আমি নাকি দু মাসের ভাড়া দিইনি। তখন আমি কাকুর সাথে কথা বললাম যে কাকু তোমাকে তো প্রত্যেক মাসে মাসে ভাড়া দেওয়া হয়েছে, তুমি আজ হঠাৎ করে বলছো দু মাসের ভাড়া দাওনি। না আমার ঘর তোমাকে ছেড়ে দিতে হবে। আমি যখন ফোন করলাম আমাকে তো খারাপ খারাপ কথা বললোই, হ্যাঁ তোমাদের আসল চেহারা বেরিয়ে এসছে, তারপর আরো অনেক কিছু বললো। তো আর একটা কথা, মানে আমি এখানে খুব কমই আসি, আমি হয়তো বছরে দু তিনবার হয়তো এখানে আমি আসি, তাও এক মাস দেড় মাস, এর বেশি আমি এখানে কোনোদিন এসে থাকিনি। তো হঠাৎ করে আমাদের যখন এসিটা কিনি তখন কাকু কাকিমা এখানেই ছিল। তো তখন এসি কেনার পর তখন বললো হ্যাঁ ভালো করেছো এসি কিনেছো, যখন আমরা আসবো আমরাও থাকবো এসিতে। আমি বলছি, হ্যাঁ কাকিমা কোনো অসুবিধা নেই, একটাই রুম, ঠিক আছে। আমার ঠিক আছে কাকিমা কোনো অসুবিধা নেই, অসুবিধা হলে নিশ্চয়ই তুমি শুতে পারো না। দিয়ে তখন বললো হ্যাঁ, তখন বললো ঠিক আছে। তা আজ ফোন করে সে বলছে তুমি এসি লাগিয়েছো কার পারমিশনে? তাহলে তোমরা বলো, একটা ভাড়ার বাড়ি যে একজন ভাড়া দিয়ে রাখে, তাহলে সে যদি আজ হঠাৎ করে এরকম পার্টিবাজির মতো কথা বলে, তাহলে তোমরাই বলো তা কেমন খারাপ লাগবে। তা আমাদেরকে তো রুম খুঁজতে তো মিনিমাম টাইম কিছু তো দিতেই হবে। তো নিশ্চয়ই যারা ভাড়ার বাড়িতে থাকো তারা নিশ্চয়ই এই জিনিসগুলো ফেস করেছো। তো আমি এর আগে কোনোদিন ফেস করিনি, তাই একটা আসলে মন খারাপ। যে যাই হোক এই রুমটা এতদিন ধরে ছিলাম তো একটা মানে বেশ মায়া পড়ে গেছে, কিন্তু আবার নিজের মতো করে সাজিয়ে নিয়েছিলাম না। আর একটা জিনিস যেটা আমি তোমাদেরকে বলি, যে এতদিন ধরে আমরা যখন আছি এখানে, আমরা এখানে ফার্স্ট পেমেন্টে ঢুকেছিলাম, সেটা হচ্ছে তোমার সামথিং পাঁচ হাজার দুশো কি পাঁচ হাজার সাতশো এরকম কিছু একটা, আমার ঠিক জানা নেই, তোমার দাদাভাই জানবে। তো তার মধ্যে ইলেকট্রিকের বিল উনি নিত পাঁচশো টাকা করে। তো আমি আরেকটা জিনিস আমি বলেছিলাম, তো পাঁচশো টাকা করে ইলেকট্রিকের বিল নিত। তো আমার একটা রুম, একটা ফ্যান চলতো, একটা একটা লাইট জ্বলতো, আর হয়তো ইন্ডাকশানে টুকিটাকি। তো তোমাদের দাদাভাই তো অফিস থেকে আসার পর ক্লান্ত হয়ে যেত, তাই ও ইন্ডাকশানে অত কিছু রান্না টান্না করতো না। হয়তো সপ্তাহে দুদিন যেদিন আর চিকেন খেতে ইচ্ছে যেত সেদিনও নিজে চিকেন বানাতো আর জাস্ট ভাতটা করতো, ঠিক আছে। আর এখানে পনেরো দিন যদি থাকতো তো পনেরো দিন উনি সাইডে যেতে হতো। তো তাহলে তোমরা একটা কথা বলো, একটা মানুষ পনেরো দিন যদি এখানে থাকে তার কতটা ইলেকট্রিকের বিল আসে? তাই তো, কতটা ইলেকট্রিকের বিল আসে মানুষের? নিশ্চয়ই এক মাসে পাঁচশো টাকা ইলেকট্রিকের বিল আসবে না। আজ তোমরাই বলো। তাহলে আমি যখন সে কথাটা আমি বলেছি তখন আমাকে আজ এতদিন ধরে আমি এখানে পাঁচ বছর আছি, কোনোদিন বলেনি যে আমার মানে রুম চার্জ লাগবে, তারপর জলের নাকি ট্যাক্স লাগবে, এতদিন ধরে কিচ্ছু বলেনি। আমি যখনই এই কথাটা বলেছি তখনই ওনার মনে হয়েছে যে হ্যাঁ আমার পাঁচ বছরের জলের ট্যাক্স লাগবে, তারপর রুম মেরামতের জন্য আমার একশো টাকা করে লাগবে। তাহলে তোমরা বলো হঠাৎ করে এরকম বললে কি হয়? হয় না তো। তো এটার জন্যই প্লিজ একটু কমেন্টে জানিও কারা কারা এই ফেসটা করেছো। তো আমরা আজকে ভাবছি একটা নতুন রুম দেখতে যাব, যত শীঘ্র পারবো উঠে যাব এখান থেকে, থাকবো না। তো প্লিজ ভিডিওটা কেমন লাগলো একটু শেয়ার করো, কমেন্ট করো, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata. হ্যাঁ, আরেকটা কথা যেটা বললাম সেটা হচ্ছে যে প্লিজ একটু আমাকে জানিও কমেন্টে যে কে কে এরকম জিনিসটা ফেস করেছো, বা যারা ভাড়ার বাড়িতে আছো তারা আগের থেকে কোনো রুমের মানে ভাড়া যাওয়ার আগে প্লিজ পুরো ডিটেলসে জেনে নিও, কারণ লাস্টে যখন তোমাদেরকে রুম ছাড়তে হবে অন্তত আমাদের মতো এই জিনিসটা যেন কাউকে ফেস না করতে হয়। প্লিজ আমি এটাই বলতে চাই।